সিম্পল আর টেস্টিভাবে কীভাবে ঘুগনি বানানো যায় তারই recipe আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে বানালাম। তো তার জন্যই সবার প্রথমে আমাদের একটা মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য এখানে আমি বেশ কিছুটা আদা, কাঁচা লঙ্কা, 1 চামচ জিরে, 1 চামচ গোটা ধনে, আর ওই 3-4টে মতো এলাচ আর কিছুটা দারচিনি নিয়ে তারপরে কয়েকটা রসুন নিয়ে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল আর গোটা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে তারপরে আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এখানে দেখো আমি 3টে বড় সাইজের আলুকে আগে থেকেই বয়েল করে রেখে দিয়েছি। এবার এর মধ্যে টমেটো, লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব জাস্ট 1 মিনিট মতো টাইম নিয়ে। তারপরে আগে থেকেই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটাই আমি 2 চামচ এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার জাস্ট মশলাটা কষিয়ে নেওয়ার পালা। আমি এর মধ্যে একটুখানি জল ইউজ করেছিলাম যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। আর দেখো মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে এসছে, তাহলেই বুঝতে পারবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর যে আলুটা বয়েল করে রেখেছিলাম ওটাকেই ছোট ছোট পিস করে কেটে মশলার মধ্যে দিয়ে আবার 2 মিনিট কষিয়ে নিতে হবে। এরপরে আর কি সিদ্ধ করে রাখা মটরটা এর মধ্যে অ্যাড করে দিয়ে ব্যাস 2-3 মতো ফুটতে দিলেই আমাদের ঘুগনি একদম রেডি। দেখলে তো কতটা সহজে আর ঝটপট তৈরি হয়ে গেল, খেতেও ভীষণ টেস্টি হয়। বাই।